হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো আরেকটা নিউ নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বড়মশাই গাছে স্প্রে করছে, পোকা মারা ওষুধ দিচ্ছে। কারণ ও ঘুম থেকে উঠে একটু গাছ টাছগুলো দেখছিল, দেখলো অনেক পাতার নিচে পোকা হয়েছে। তো সেগুলো মারার জন্য ও সকাল সকাল স্প্রে নিয়ে বসে গেছে। আর দেখো আমাদের বাড়িতে এগুলো সব লাল শাক বোনা হয়েছিল একটা বস্তার মধ্যে কি সুন্দর করে। তো দেখো সেই গাছগুলো কতটা সুন্দর হয়েছে, দেখো প্রত্যেকটা গাছ বেরিয়েছে। তো এর মধ্যে পালংও আছে কিছু, আর হচ্ছে তোমার এটার মধ্যে কলমি আছে, কলমিগুলো বেরিয়েছে দেখো। তো আমি বাড়িতে ইচ্ছা ছিল যে টুকিটাকি গাছ লাগাবো, তো কিসে লাগাবো, ঘরে যা যা ছিল সব দিয়ে লাগিয়েছি। কারণ টব তো বেশি বড় হয় না যে ওর মধ্যে অল্প কিছু লাগালে অল্প কিছুই হবে, মানে অল্পই হবে, তার জন্য একটু বস্তা কেটে বস্তার মধ্যে লাগিয়েছি। তো দেখো শিম গাছটা কদিন আগে টবে ছিল, টব থেকে উঠিয়ে বস্তার মধ্যে রাখলাম, এত সুন্দর পাতা ছেড়েছে না কি বলবো। আর এখানেও দেখো মূলো আর লাল শাক বোনা হয়েছিল, সেগুলো খুব সুন্দর করে বেরিয়েছে। তো সারাদিন কি বলো তো, কাজের মাঝখানেও না যদি কাজ টাজ কিছু নাও থাকে, ঘরে চুপচাপ বসে ফোন ঘাঁটি, তো সেই টাইমটুকু গাছের দিকে দিলে না খুবই ভালো লাগে। তো দেখো সুন্দর করে ফুল গাছগুলো তো স্প্রে করে দিচ্ছে। আর আমার তো ভীষণই ভালো লাগে গাছ, কার কীরকম লাগে আমাকে একটু কমেন্টে জানাবে। তো আরেকটা স্টিক আছে, সেটাও আমরা তুলে নেব, ঘরের পেছনে আছে দেওয়ালের পাশে এই যে, তো এটা তুলে আবার টবে লাগানো হবে। তো এমনিতে সকাল সকাল আমার টোটালি সব কাজই হয়ে গেছে। দেখো বিছানা গুছিয়ে ফেলেছি, আর এদিকে তোমাদের দাদা ভাই ওই যে ফুল আনতে গেছে। তো দেখো ওই যে শিউলি ফুল গাছটা দিয়ে না ফুল আনতে গেছে। আর এই যে সামনে যে কুকুরগুলো দেখছো, বাবা এরা কিন্তু ভীষণ ডেঞ্জার। হ্যাঁ, পাড়াতে কোনো অচেনা মানুষ ঢুকলে তাদের যে কীভাবে তাড়াতে হয় এরা খুব ভালো করে জানে আর কি।
তাকাও।
তো আমি আবার বলছি দেখো আমি ভিডিও করছি, তো আবার ওখান থেকে মানে দেখছে। তো দেখো জায়গাটা খুব সুন্দর, এখানে ফুলগুলো পড়ে, তো এখান থেকে ফুলগুলো তোলা যায়, কোনো নোংরা নেই কিচ্ছু না, একদম পরিষ্কার জায়গা, খুব সুন্দর জায়গা। এখান থেকে ফুলগুলো আমরা নিই। তো এইটা আমাদেরই জায়গার মধ্যে আছে, আমাদেরই রাস্তার উপরে গাছটা আছে। গাছটা কাটি না, কারণ আমাদের চার চাকা এখনও কেনা হয়নি বলে তাই গাছটা কাটি না। তো চার চাকা কিনলে গাছটা কেটে দেবো। তো এবার চলে আসলাম সোজা আমি রান্নাঘরে রান্না করতে। তো তোমাদের দাদাভাই আগের দিন কুমড়ো নিয়ে এসেছিলো, কুমড়োটাকে বের করে রেখেছে, বলছে এটা পরের দিন সকালবেলায় যেন তোমার চোখে পড়ে আর আমি যেন সেদ্ধ খেতে পারি। এতই কপাল খারাপ না, তো সেদিনকে আর এটাকে সেদ্ধ দিতে পারিনি, মানে এতটাই খারাপ কপাল।
তো আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে চিকেন হবে, কারণ প্রায় এক সপ্তাহ বাদে আমাদের বাড়িতে চিকেন হবে। অনেক দিন চিকেন হয় না। আর এই যে ভাতগুলো দেখছো না, এই ভাতগুলো আমাদের বাড়িতে পড়ে রয়েছে, মানে ঠিকঠাক করে খাওয়া হয় না। কারণ আমার শরীর ভালো না, ওরও টুকটাক শরীরটা খারাপ ছিল। মানে ও আর একা কত খাবে, রান্না করলে আমি খেতামই না বলতে গেলে, খুবই কম। দেখতেই পাচ্ছ আমার চেহারা দেখে এখন অনেকটা রোগা হয়ে গেছি আমি। তো আজকে চিকেন রান্না করব, অনেকদিন পরে একটু পুঁই শাক রান্না করব। আমার যেগুলোতে অ্যালার্জি না, আমি সেগুলোই খেতে বেশি ভালোবাসি। তোমাদের দাদাভাই আমাকে বলে তোমার যেগুলোতে অ্যালার্জি সেগুলোই তোমার খেতে বেশি ভালোবাসে। মানে তোমরা বলো পুঁই শাক খেতে কে না ভালোবাসে? পুঁই শাক খেতে আমি তো বেশ খুবই ভালোবাসি। পুঁই শাক খেতে মানে লতি খেতে, এগুলো আর এগুলোতেই আমার না চুলকায়। তো তোমাদের দাদাভাই বললো যে দুপুরের জন্য এক কৌটো চাল নিও, আর সকালে যা ভাত আছে সেটা ডিম দিয়ে মানে ভাজা করে নিও। আমি বললাম ঠিক আছে। তো সেই বুঝে আমি এক কৌটো চাল দিলাম। তো ও এসে আবার দেখছে যে কী ব্যাপার, কী কী রান্না হবে আজকে। তো আমি বললাম যে চিকেন রান্না হবে, তাহলে চিকেনটা বের করো। তো ও আবার বলছে ঠিক আছে তাহলে চিকেনটা করো। তো আমি আবার চিকেনটা বের করে নেব। ও আমাকে সত্যি কথা বলতে প্রচুর হেল্প করে দেয়। আমি আবার জলটা ভরে নিলাম, জলটা ভরে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম। এমনি খুব ভালো, দেখো বাইরে থেকে ঘুরে ফিরে এসে ঠিক রান্নাঘরে হেল্প করতে চলে এসছে আমাকে। আমি কিন্তু কিছু বলিও নি। তো চিকেনটা বের করে দিতে বললাম, চিকেনটা বের করে দিল। চিকেনটা বের করে আমি ভিজিয়ে দিলাম সুন্দর করে। আমাদের বাড়িতে অনেক দিন পরে চিকেন হচ্ছে, কারণ চিকেনটা এখন আমি খুব খেতাম মাঝের দিকে আমার একটা মানে ভীষণ বাজে হ্যাবিট হয়ে গেছিলো, আমি শুধু চিকেন খেতাম। কিন্তু এখন আমি না চিকেন অনেকটা খাওয়া কমিয়ে দিয়েছি। তো এই জন্য সপ্তাহে একদিনই হচ্ছে। তো মাটনটাও তাই সপ্তাহে এখন একদিন হয়, বুধবার কি রবিবার। আর চিকেনটাও তাই সপ্তাহে একদিন কি দুদিন হচ্ছে, এর বেশি হচ্ছে না।
তো আমি এখন গাজর ছুলে নিচ্ছি, কারণ গাজর দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, গাজর দিয়ে, আর একটু ফুলকপি দিয়ে, আর একটু আলু দিয়ে, আর ডিম দিয়ে হবে হচ্ছে ভাত ভাজা। ভাত ভাজাটা হবে আজকে দুপুরবেলা, সরি দুপুরে না, ভুল ভাল বলে দিচ্ছি, সরি সকালে হবে। আর দুপুরের জন্য হবে হচ্ছে চিকেন। তার অনেক দিন পরে আমাদের চিকেন খাওয়া হচ্ছে, প্রায় এক সপ্তাহ, এক সপ্তাহেরও বেশি, এক সপ্তাহ বেশি মানে পরে চিকেন খাওয়া হচ্ছে আমাদের, এক সপ্তাহেরও বেশি। তো আজকে চিকেন হবে, আর হবে হচ্ছে পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আলু টালু দিয়ে, একটু বেগুন টেগুন দিয়ে একটু ঘন্ট টাইপের করব। আর ডিমের ট্রে নিয়ে চলে এসেছে, এই যে ডিম আনতে গেছিলো, তো ডিম আনা হয়ে গেছে।
তো সকালবেলার জন্য ভাতটা ভেজে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে ও বলছিল রুটি করার জন্যে, কিন্তু রুটিটা করতে পারবো না এখন, এই কারণেই পারবো না, কারণ আজকে এমনি ঘুম থেকে লেট করে উঠেছি। তো রাতের ভাত আছে, রাতের বলা ভুল, কালকে দুপুরের ভাত আছে, সেই ভাতগুলো গাজর দিয়ে, আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, ডিম টিম দিয়ে একটু ভেজে দেবো। এই দুদিনে না প্রচুর ভাত নষ্ট হয়েছে, প্রচুর।
হ্যাঁ, ছুটি ঠান্ডা লেগে গেছে, কফ হয়ে গেছে,
হ্যাঁ,
কফ হয়ে গেছে, কফ পেকে যাচ্ছে।
কিসে চুপ করবা?
হুম,
ভিডিওতে এসে গপ গপ করছে।
দাঁড়াও, দাম বেড়ে গেছে।
হুম,
ডিম 14 টাকা, 7 টাকা পিস হয়ে গেছে, 14 টাকা জোড়া।
7 টাকা পিস ডিম,
হুম,
এখানে তো তাও এখন বাড়িয়েছে, আমাদের ওখানে 7 টাকা তো অনেক আগে আগে থেকে।
এক পিস করে নিয়েছে। গাছের ধনে পাতাটা নষ্ট করছে, এই যে শুকিয়ে রস শুকিয়ে গেছে।
মানে ও তো আনার দিনকেই ওরকম হয়ে গেছে। হ্যাঁ, যেদিনকে তুলেছি সেদিনকে ওরকম হয়ে গেছে।
আমি দেখেছি ওখানে এরকম ছিল না।
তুমি দিয়েছো আমাকে, দিয়ে আমি রেখেছি, ওটা ওরকম হয়ে গেছে। এখন কটা ধনে পাতা আনতে হবে গাছ থেকে।
এখন আজকে আমি পারবো না।
কি?
আজকে।
তো এরকমভাবে ডিম কেটে কেটে সুন্দর করে ভেজে গুঁড়ি গুঁড়ি করে ভুজিয়া করে তার মধ্যে ক্যাপসিকাম, আলু, গাজর, ফুলকপি দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে কে কে এরকমভাবে ভাত ভাজা খেয়েছো, সর্ষে ফোড়ন দিয়ে, তার সাথে একটু গোলমরিচ আর একটু জিরা গুঁড়ো দিয়ে। সত্যি বলছি, এরকমভাবে যে ভাত ভাজা খেয়েছো তাকে তো কিছু বলার নেই, আর যে খাওনি তাকে রিকোয়েস্ট করছি একবার খেতে। পুরো মানে ফ্রাইড রাইসটা একটু অন্যরকম টেস্ট, আর এটা পুরো অন্যরকম টেস্ট, এতটা ভালো লাগে না খেতে, মানে যে খাবে তার মনে হবে যে রাতের ভাত বেঁচে থাকলে আমি সকালবেলা ওইটা দিয়ে আমি এটাই বানিয়ে খাই, মানে এতটা ভালো লাগে। আর এর মধ্যে আমার সবথেকে ফেভারিট হচ্ছে গাজর আর ক্যাপসিকাম।
রান্না হচ্ছে দুপুরে, সেটা একটু শেয়ার করে দেবো। এই যে, তো এখন রান্না হচ্ছে চিকেন কষা হবে।
অল্প চিকেন নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই চিকেন খায় না, তার জন্যে। আর এখানে পুঁই শাক, আলু, মূলো টুলো দিয়ে সব একসঙ্গে দিয়ে বসিয়ে দিয়েছি। এটা একটু ঢেকে দেবো, এটা একটু সেদ্ধ হবে, তারপর এর মধ্যে লবণ আর হলুদটা অ্যাড করবো। তো দেখো কালকের মানে কি বলবো, মানে ভাতগুলো না পুরো নষ্ট হয়ে গেছে।
নষ্ট বলাটা ভুল, কারণ হচ্ছে আমাদের দুদিন ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি। মানে খাওয়া দাওয়া বলতে এই একজন খাচ্ছে তো আরেকজন খাচ্ছে না, এরকম করে খাওয়া দাওয়া হচ্ছে, বুঝলে? যার জন্যে মানে ভাতগুলো নষ্ট হয়েছে। আর দেখো তোমাদের কি শীতে এরকম হয়? দেখো তো মুখে দেখলেই বুঝতে পারবে। দেখো এমনি একটু রোগা রোগা হচ্ছি, মানে শীতকাল আসলে একটু রোগা রোগা হয়ে যাই আমি, জানি না কেন। আর মুখে ভীষণ টান ধরেছে আমার, মানে মনে হচ্ছে কোনো ইসেটা নেই আমার মধ্যে, গ্লো যে ব্যাপারটা সেটা নেই আমার মধ্যে, এরকম মনে হচ্ছে আর কি। তো এখন রান্না বান্না করছি, রান্না বান্না করে তারপর একটু ভিডিও শ্যুট করব, শর্ট ভিডিও এভাবে। ঠিক আছে চলো।
কি কি বানাচ্ছ ওটা?
চিকেন
কি বানাচ্ছে দেখি? কি রান্না করছো?
এটার মধ্যে সেটা আছে ভ্যাটটা যেটা বানাচ্ছিলাম, ওটা দেখা যাচ্ছে না, ওরমভাবে দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা।
আর এটা চিকেন বানাচ্ছি, আমার বর আবার কম কম খায় তো, তাই আমার একার জন্য বানাচ্ছি। অল্প মশলায়। তোমাদের একটা কথা বলে বন্ধ করো। তো রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে পার্লারে, একটু
কি পারলেন আবার?
একটু মুখে ক্লিন করতে যাব, ক্লিন। আর আরেকটা যেটা সেটা হচ্ছে একটু যাব একটা ক্রিম আনতে যাব, তো তোমরা দেখতে থাকো। তো বাই।
এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পাশেই একদম পার্লারটা, আমার বেশিক্ষণও লাগে না যেতে। তো এই পার্লারটায় আমি সব কাজ করাই, কারণ খুব সত্যি বলতে অল্প টাকা নেয়, তার মধ্যে কাজটাও খুব ভালো করে এর জন্যে।
আর ভুরু তুলবো।
তো এখন আমি মুখ ক্লিন করছি। দেখো আমার মুখটা এতটা ফর্সা লাগছে, আমি কি বলবো।
এটা কি হচ্ছে?
এটা কিন্তু কোনো ক্যামেরার কামাল না, তুমি ওনাকে আর আমাকে দেখলে বুঝতে পারবে এটা কিন্তু কোনো ক্যামেরার কামাল না, আমি এটা বারবার বলবো, ঠিক আছে?
এটা নোংরা করলে সেটা
তো কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, খুবই ভালো লাগছে আমার কাছে। তো এটা হয়ে গেলে তারপর আমরা বাড়িতে যাওয়ার সময় একটা মেলার মধ্যে ঢোকার চেষ্টা করব, কিন্তু মেলার মধ্যে ঢুকবো না, অনেক রাত হয়ে যাবে, কারণ একটু রাত করেই বেরিয়েছি। তো প্রথমে ভুরুটা তুলে নিয়েছি, তারপরে আমি মুখটা ক্লিন করে নিচ্ছি। তো দেখো আমার মুখটা কেমন লাগছে আমাকে একটু কমেন্টে অবশ্যই জানাবে।
নাকের মধ্যে ঢুকে গেছে।
লোক নেই বলছে চোখ যাবো।